মাত্র পনেরো মিনিটে সম্পূর্ণ বাসাকে ক্লিন করে গুছিয়ে কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটার নাম আমি দিয়েছি জামাই বাধ্য করা রেসিপি বা জামাই বশ করা রেসিপি। এই রেসিপিটা একবার আপনি আপনাদের আপনার কাছের মানুষদেরকে বা কাউকে করে খাওয়ালে বিশ্বাস করুন সে যে কেমন ইমপ্রেস হবে, সে যে কীভাবে বশ হবে আপনার, সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Afrozs World. কেমন আছেন আপনারা সবাই? আশা করব ভীষণ ভীষণ ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই খুব সুন্দর একটা দৃশ্য দিয়ে শুরু করলাম। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটাকে আমি আসলে নাম দিয়েছি স্মৃতিচারণ। আমার কাছে এত সুন্দর প্রকৃতি বা গাছ নেই। এটা হচ্ছে আমার আপুমনির বাসার ভিডিও। তারপরে এই যে সকাল সকাল প্রথমে লবণের প্যাকেটে লবণ প্যাকেট থেকে লবণ ঢেলে নিচ্ছি। আসলে লবণ শেষ হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, আমার লবণ একেবারে আমার মনে হয় এই ছয় মাসে মাত্র দুবার কিনা হয়েছে। খুব খুবই বরকত আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহ পরে আবারও লবণ ঢোকাচ্ছি আগামী তিন মাসের জন্য। লবণ ঢোকানোর পর এখন আমি এখানে কিছুটা দুধ গুলিয়ে নিচ্ছি, গুঁড়া দুধ। আমি আসলে সেমাই রান্না করেছিলাম, তো সেমাইটা একটু বসে গিয়েছে মনে হয়েছে, এই কারণেই আর কি হচ্ছে গুঁড়া দুধ দিচ্ছি। আর সকালে সবসময় ঝাল নাস্তা খাওয়া হয়, তো আজকে উনি বলল যে নাকি উনি হুট করে সেমাই খেতে মন চাচ্ছে, তো আমি একদম ইজি ওয়েতে সেমাই রান্না করে নিলাম আর কি। নারকেল ছিল বাসায়, নারকেল দিয়ে একটু। তো এখানে আমি দুধ ঢেলে দিয়েছি সেমাইটাকে একটুখানি পাতলা করে নেওয়ার জন্য। অনেকে অনেক ঘন থকথকে সেমাই রান্না করে, তবে আমার কাছে সবসময় সেমাইটা একটু ছলছল বা পাতলা থাকলে ভালো লাগে। তার কারণ হচ্ছে এতে করে সেমাইটা খেতে মনে হয় একটা টেস্ট আসে। ওই সেমাইটার মধ্যে দুধের স্বাদটা পাওয়া যায় না, যে সেমাইটা বসে যায় ওই সেমাইটার মধ্যে দুধের স্বাদটা সেইভাবে পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আমি পাতলা করতে গিয়ে মনে হয় একটু বেশি পাতলা করে ফেলেছি। আসলে আমার একটা বদ অভ্যাস আছে, কোনো কিছু করতে গেলে হয় একদম কম করি আর না হলে বেশি করি। আর সংসার জীবনটা আমার একদম নতুন বলা চলে, তো নতুন নতুন শিখছি। আমার এই যে এই কাজগুলো যে সে সহ্য করে সেটাই হচ্ছে আসলে আমার ভাগ্য। তারপর এই যে দেখলাম ঘরে রুমে এসে এত চমৎকার একটা বাতাস হচ্ছে, এই বাতাসটা মন প্রাণ সব কিছু জুড়িয়ে দিচ্ছিল। বৃষ্টির পর সকালবেলা এরকম একটা বাতাস, সেটা আসলে এত ভালো লাগছে কি বলবো। তো আমি হচ্ছে পর্দাটাকে সুন্দর করে প্রথম গুছিয়ে ফেলেছি। এখন বিছানার অবস্থা পুরাই খারাপ, তো বিছানাটাকেও হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম। চাদর সেদিন আমি ধুয়ে নেওয়ার পর আর আমি বিছাইনি, উনি বিছিয়েছিল কোনোভাবে। তো দু তিন দিন এভাবেই ঘুমিয়েছি অলসতা করে, আর গোছানো হয়নি। বালিশের কোল বালিশের কভারটা হচ্ছে আর ঢোকানো হয়নি। তো আজকে ভাবলাম সুন্দর করে আমি বিছানাটা গুছিয়ে বাসাটাকে, বিছানা আমার রুমটাকেই সম্পূর্ণ গোছাবো, তারপরে সাথে যে পুরো ঘরটাকে মোটামুটি একটা গুছিয়ে নিব।
আর বালি টালি এগুলো ক্লিন করে নেব। আসলে বাসার অবস্থা এত খারাপ হয়ে থাকে, এত খারাপ হয়ে থাকে, তো চট জলদি এসেই মতো প্রথমে বিছানার চাদরটাকে আর ভালোভাবে গেঁথে নিলাম। গেঁথে তারপরে বালিশের কভারটাকে ভালোভাবে সেট করে নেওয়ার আগে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম। আসলে বিছানাটা দিনে দুবার ঝাড়লেও মনে হয় যে বিছানার মধ্যে বালি বালি ভাবটা থেকে যায়। এখন এত পরিমাণে বালি হয় ঘরের ভিতরে, আমার কাছে মনে হয় আমার প্রত্যেকটা জিনিসই কেউ বালি ঢেলে দিয়ে গেছে, এই রকম আর কি। তো তারপরে এই যে বালিশ টালিশ দিয়ে বিছানাকে গুছিয়ে ফেলেছি। বিছানা গুছাতে বেশি সময় লাগেনি, জাস্ট প্রথমে সব কিছু সুন্দর মতো সেট করে তারপরে গেঁথে গেঁথে নিয়ে নিয়েছি। এটা আসলে এই ট্রিক্সটা আম্মু থেকে শিখেছিলাম। তারপরে কাঁথাটাকে গুছিয়ে কোলবালিশের কভার লাগিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি হচ্ছে রুমের বাকি যে জিনিসগুলো আছে সেগুলো গোছাতে। তো ভিডিও এই পর্যায়ে বলবো, যারা আমার ভিডিওতে এখনও লাইক দিননি, ভিডিওটা কন্টিনিউ করছেন, তাদের কাছে অনুরোধ করব একটা লাইক দিয়ে দিয়েন। আসলে আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও আরও কয়েকজনের কাছে হয়তো পৌঁছাতে সাহায্য সহযোগিতা করবে, আমার অনুপ্রেরণা যোগাবে। তারপর এই যে বালি মুছে নিচ্ছিলাম। আর আমার ডাস্টে অ্যালার্জি আছে, বালির কাজ আমি কোনো ক্রমেই করতে পারি না, বেশিরভাগ সময় সে করে, আর না হলে কাজের মহিলা থাকলে উনি করে। তো কাজের মহিলা আছে থাকলে উনি প্রতিদিন বালি মুছে যে করবে এমন করে না। আসলে এখনকার কাজের মহিলাদের কাজ বা ওদের ডিমান্ডই একটু বেশি। যাই হোক, তো এদিকে মশারিটাকেও হচ্ছে খুলে রেখে দিয়েছি, কয়েকদিন ধরে মশারি টানানো হয় না, মশারিটাতেও ভালোভাবে বালি জমেছে। তো ওয়ার্ডরোবের উপরটাকে সুন্দর করে গুছিয়ে তারপর ড্রেসিং টেবিলটাকেও একটু গুছিয়ে বালি পরিষ্কার করে নিয়েছি। এগুলো আসলে করতে বেশি সময় লাগেনি, একদম চটজলদি করে সব কিছুকে সব কিছুর বা প্রথম গুছিয়ে তারপরে বালি ক্লিন করে নিয়েছি। তারপরে এই যে আমার সম্পূর্ণ রুমটাকে সামান্য একটু আপনাদের সাথে লুক শেয়ার করছি। আর একদম সিম্পলি, আমি যেহেতু বাসায় একদম নতুন এসেছি, সব কিছু সাজাতে গুছাতে আর একটু সময় লাগবে। তো বেডরুম ডেকোরেশন করবো ইনশাল্লাহ একদম সিম্পলি, খুবই কম খরচ কীভাবে বেডরুম ডেকোরেশন করা যায় সেটা নিয়েই আসলে আমি আইডিয়া করছিলাম। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে মাত্র পাঁচশো টাকা খরচ করে কীভাবে বেডরুম ডেকোরেশন করতে হয় সেই ভিডিওটাই শেয়ার করব। তারপরে বেডরুম থেকে চলে এসেছি, এসে এই যে আমি আমার ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুমে এসেও দেখি সেম অবস্থা, হ্যাঁ ডাইনিংয়ের অবস্থা খারাপ একেবারে, যে এই সেই সব কিছু ছড়িয়ে আছে। তারপরে বাজার সদাই আনলে প্রায় টাইমই ডাইনিং টেবিলটার উপরে রাখা হয়, যেহেতু বিশাল ডাইনিং টেবিল, সে পড়াশোনাও করে ডাইনিং টেবিলে। তো ডাইনিং টেবিলেরও সেম অবস্থা, বালু পড়ে একেবারেই কচকচ করছিল। বালুটা আমি মুছে ফেলেছি আগেই, সেটা তো তার কারণে আর আমার কষ্ট হয়নি, এটা আমি সকালেই খাওয়ার পরে মুছে ফেললাম। তারপরে এই যে এখানে সুন্দর করে আমি টেবিলটাকে প্রথম গুছিয়ে নিয়েছি, গুছিয়ে সব কিছু সরিয়ে জট জলদি আমি এখানে একটা রানার বিছিয়ে নিচ্ছি। রানারও না, এটা আসলে হচ্ছে আমার একটা বিশাল ওড়না। তো ওড়নাটা দেখতে ভীষণ সুন্দর, আমার মনে হয় টেবিল রানার হিসেবে ইউজ করা যাবে। তো এটাকে আমি জাস্ট টেবিল রানার হিসেবে ইউজ করছি। আসলে এখনই সব কিছু কেনা, সব কিছু দিয়ে ঘর সাজানো আমার পক্ষেও সম্ভব না, বা যাদের সম্ভব না তারা এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে নিজের ঘরের জিনিস দিয়ে করতে পারেন। তো সিম্পলি আমার বাসায় অত ফুলের টপ টপ এখনও কিছু নেই, তাই আমি এখানে একটা জেলি আর একটা আচারের বয়ম রেখে দিয়েছি ট্রেতে। তারপর ওয়াশিং মেশিনটাকে আমি বালি মুছে পরিষ্কার করে দেন ওভেনটাকে হচ্ছে ক্লিন করে নিচ্ছি, বালিটা মুছে নিচ্ছি ওভেনের উপরে। ওভেনটা আমার প্রচণ্ড ইউজ করা হয়, মানে দিনে প্রতিদিন ওভেন ইউজ করতেই হবে আর কি। তো যাই হোক, এখানে আমি সাবস্ক্রাইব স্টিকারটা দিয়েছি, তার একটা রিজন আছে, আসলে আমার হাতটা অতিরিক্ত রিভিল হচ্ছিলো এই কারণে। তারপর ওভেনের উপরে একটা ওড়না বিছিয়ে দিয়ে সুন্দর করে আমি হচ্ছে ইয়াটা রেখে দিয়েছি ইলেকট্রিক কেটলি। দেন আমি চলে এসেছি এখানে আচারের জন্য। আমটা আমি আচার তৈরি করেছিলাম, তো আমি প্রথমে হচ্ছে একদম শক্ত টাইপের যে আমগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছিলাম বেছে বেছে। ওকে আম আনতে বলার পর ও হচ্ছে খুব বেশি নরম আম নিয়ে এসেছিলো। তো কিছু কিছু আম খুব নরম ছিল, কিছু শক্ত ছিল ঠিকঠাক। আসলে ওর দোষ দিলেও দেওয়াও চলে না, দোকানদার আর কি ও তো শক্ত আমই দিতে বলেছিল। তারপর শক্ত শক্ত দেখে যেগুলো সেগুলোকে কেটে এভাবে টুকরো করে নিয়েছি আচারের জন্য। প্রায় দুই কেজির মতো হবে এখানে, বা দেড় কেজি, আসলে আমি জানি না। তা আমি এখানে আমগুলোকে হচ্ছে ভালো করে কেটে শুধু ধোয়ার ধুয়ে আগেই ফেলেছিলাম, তারপর কেটে এখন এখানে আমি হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমটাকে মাখিয়ে নিয়ে রোদ্দুরে দিয়ে দিব। আর এখানে একটা দুর্ভাগ্যবশত যেটা হয়েছে, আমি হচ্ছে আচারের যে ফুল রেসিপিটা সেটা শেয়ার করতে পারিনি, আমার খুব ইচ্ছে ছিল, করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি যখন আচারটা বানাই তখন কারেন্ট চলে গিয়েছিল, তো লাইটের আলোটা একদম কমে গিয়েছিল, যেহেতু এলইডি লাইট ইউজ করছিলাম কারেন্ট যাওয়ার পর, অ্যান্ড সাথে হচ্ছে রাত ছিল, যার কারণে আমি আচারের ভিডিওটা আর করতে পারিনি। আমার কাছে ভীষণ খারাপ লেগেছে এটা যে আমি আচারের ভিডিও করার একান্ত ইচ্ছে থাকা সত্ত্বেও করতে পারিনি। তারপরে আচারটা হচ্ছে বানানো হয়ে যাওয়ার পর আমি পরদিন সকালবেলা আচারকে হচ্ছে বয়ামে বয়ামে রাখছিলাম আর কি, আচারটাকে ঠান্ডা করে। তো আসলে ইচ্ছে থাকলে সবসময় সব কিছু হয় না, আল্লাহ পাক যেটা আমাদের জন্য নির্ধারণ করে রাখেন সেটাই হয়, এটাই আসলে সবচেয়ে বড় প্রমাণ। তো আচারের বয়ামে আচার ঢোকানোর পর দেখলাম একেবারে বয়াম ফুলফিল হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি একটা স্পেশাল রান্না করতে চলে এসেছি, যে রান্নাটার কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে জামাই বস করা। তো এখানে প্রথমে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি হালকা হালকা করে ডিমগুলোকে চারিপাশ থেকে এই কাঁটাটা দিয়ে চারিপাশ থেকে আমকে চেপে চেপে হালকা হালকা চেপে চেপে আয়া ডিমটাকে হচ্ছে এঁকে নিচ্ছি, যাতে করে ডিমের মধ্যে খুব ভালো করে মশলা ঢুকে, কারণ সেদ্ধ ডিমের মধ্যে আসলে সহজে মশলা যেতে চায় না। আর আমি ভেবেছিলাম যে রেসিপিটা কেমন না কেমন হবে। তো যাই হোক, আমি ডিমের সাথে ছোট ছোট পাঁচটা আলুও সেদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। এগুলোকে এগুলোকে খুব বেশি ম্যাশ করা যাবে না, এগুলোকে এমনভাবে ম্যাশ করতে হবে যাতে করে এগুলো কিছুটা টুকরো টুকরো থাকে, আধ ভাঙা হয়। সেভাবে আলু ম্যাশ করে এখন আমি রান্না করতে চলে যাব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব।
আর এই রেসিপিটা সত্যি বলতে এত ইজি, বেশি কাটাকুটির ঝামেলাও নেই কোনো, তারপর তৈরি করাও খুব ইজি, মাছ মাংসর ঝামেলা নেই এটার মধ্যে। আপনারা চাইলে মাছের মাথাটা স্কিপ করতে পারেন। আর খেতে এত বেশি মজা এটা, যেটা আপনারা জাস্ট একবার রান্না করলে আপনারা ফ্যান হয়ে যাবেন বলতে বাধ্য, একদম ফ্যান হয়ে যাবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজটা একটু গরম হয়ে আসার পর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ হাফ চা চামচ হলো মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছিলাম এক চা চামচ পরিমাণ ফিশ মশলা। এগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে এখানে আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি আর কান দিয়ে দিচ্ছি। আর আমার বাসায় মাছের মাথা ছিল, কীভাবে কাজে লাগাবো এই কারণেই এটার মধ্যে দিয়েছিলাম। এই পার্টটা আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ স্কিপ করতে পারেন। তারপর মাছের মাথাটাকে আমি তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিব। তাই এখানে আমি প্রায় হাফ কাপের মতন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়েই কষিয়ে নিব তিন থেকে চার মিনিট পর্যন্ত। আর আপনারা চাইলে মাছের মাথা না দিয়ে এই পর্যায়ে আপনারা অন্যান্য যেগুলো যেভাবে আমি প্রসেস করব সেই প্রসেসটা করে ফেলে রান্না করে ফেলতে পারেন। তো কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি, না কষানোর আগেই আমি এখানে দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, সাথে দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়া। আর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটাও দিয়ে দিয়েছি। তারপর মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে এখানে আমি ডিমগুলো সিদ্ধ করা ডিম আর এখানে আমি ভিজিয়ে রাখা ওয়ান থার্ড কাপ পরিমাণ মুসুরি ডাল দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি আমি এখানে আলুর চটকানো, যেটা আমি আগেই হচ্ছে ম্যাশ করে নিয়েছিলাম, ম্যাশড আলু দিয়ে এখানে আমি আরও দুটো টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে সব কিছুকে নেড়ে চেড়ে নিব। আসলে এই রেসিপিটা অনেকেই পারে, আমার অভিজ্ঞ আপুরা সবাই পারে কম বেশি। আমি একদম নতুন নতুন শিখছি, তো ভাবলাম আপনাদের সাথে যদি আমি নতুন কিছু অ্যাড করে থাকি তাহলে সেটা শেয়ার করি। তো যারা জানেন তারা হচ্ছে জানেনই, আর যারা নতুন আমার মতো তাদের জন্যই আর কি মূলত আমি আমার মতো রেসিপিটা শেয়ার করলাম। তারপর এখানে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট পর অপেক্ষা করেছি। দশ মিনিট পর এসে দেখি যে ঝোলটা একটু বেশি শুকিয়ে গিয়েছে। আপনারা আরও একটু ঝোল ঝোল থাকতে এটাকে নামিয়ে নেবেন, যাতে করে এটা এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু থকথকে হয়ে যাবে, যেহেতু এখানে ডাল আর আলু দিয়েছি। আর এটা খেতে এত চমৎকার হয়েছে, এত চমৎকার হয়েছে, আসলে আমার ভাবনার থেকেও বেশি মজা হয়েছে এই তরকারিটা। এত মজা হবে আমি চিন্তাও করিনি। এবং কি ও হচ্ছে ডিম পছন্দ করে না, তবে এটা খাওয়ার পর সে নিজেও আশ্চর্য হয়ে গিয়েছিল, এত মজা লেগেছে ওর কাছে। তো আমি হচ্ছে এখানে সব কিছু চেক করে নিয়েছিলাম, লবণ ঝালটা সব ঠিক আছে কি না। আপনারা এই পর্যায়ে আপনাদের পরিমাণ মতো লবণ ঝাল এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এই যে আমার লোভনীয় ডিমের তরকারিটা এত মজা এটা আসলে আমি যখন খেয়েছি এটা দিয়ে আমার কাছে মনে হয়েছে যে স্বাদটা এখনও আমার মুখে লেগে আছে, এত মজা হয়েছিল। খুবই চমৎকার দেখতে যেমন হয়েছে সেটা খেতেও। এমনকি আপনার বাসায় মেহমান দাওয়াত দিলেও কিন্তু এই আইটেমটা করতে পারেন, কোনো সবজি না করে আলাদা করে, অথবা ডিম সিদ্ধ যে আলাদা করে করা হয় সেটা না করে এটা করলে কিন্তু আপনাদের একটা তরকারির আইটেম বাড়ে। তো এই তো এরপর বিকালের সময় আমি চা খাবো এখন, তার জন্য চা করে নিচ্ছি। আমার সকাল বিকেল চা ছাড়া চলে না, চা হচ্ছে আমার একটা বলা চলে প্রাণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামতে আমাকে জানাবেন। এখানে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।